Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও নতুন একটি ভিডিও। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে একটা দারুণ অ্যাপ শেয়ার করতে যাচ্ছি, যে অ্যাপসটিতে কাজ করে আপনারা প্রতিদিন আপনাদের হাত খরচের টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। আপনারা প্রতিদিন এখান থেকে দুশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন এবং সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো অ্যাপসটার ভিতর কীভাবে কাজ করে সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্ট নেবেন, সবচেয়ে ভালো যে বিষয় সেটা হচ্ছে এই অ্যাপসটিতে আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথে দুই ডলার এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। সো গাইস, কীভাবে কি করবেন সমস্ত কিছু এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। সো সবাইকে রিকোয়েস্ট করতেছি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। আর যারা কিনা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটিতে চাপ দিতে ভুলবেন না। তো চলুন শুরু করি। তো ভিউয়ার, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি, অ্যাপসটার নাম হচ্ছে টাকা ইনকাম। তো টাকা ইনকাম অ্যাপসটাতে কীভাবে কাজ করে, কীভাবে পেমেন্ট নেবেন, এটাই হচ্ছে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাপসটা ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেইখান থেকে অ্যাপসটা ডাউনলোড করার পর অ্যাপটা হচ্ছে আপনারা ওপেন করবেন। তো যখন কিনা অ্যাপটা ওপেন করবেন, অ্যাপটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর হচ্ছে এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট একটা অপশন পাবেন, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ফর্ম আসবে। তো এখানে আপনারা user name, phone number, password এবং রেফার কোডের জায়গায় এক দুই তিন চার দিয়ে এখানে টিক মার্ক দিয়ে সাইন আপে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাদের কাজ করার জন্য প্রয়োজন হবে হচ্ছে সুপার ভিপিএন নামক একটা ভিপিএন, যে ভিপিএনটার লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে দিব, অথবা আপনার গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন সুপার ভিপিএন লিখে, তাহলে হচ্ছে সুপার ভিপিএনটা পেয়ে যাবেন। তো সুপার ভিপিএনটা পাওয়ার পর হচ্ছে সুপার ভিপিএনটা আপনাদের মোবাইল ফোনে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে হচ্ছে এই অ্যাপসটাতে যদি কাজ করতে চান তাহলে হচ্ছে ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে। তো আপনার জাস্ট ভিপিএনটা ওপেন করবেন, ভিপিএনটা ওপেন করার পর এখানে কানেক্ট লেখা পাবেন, কানেক্টে ক্লিক করে ভিপিএনটা কানেক্ট করবেন, আপনাদের ভিপিএনটা সাকসেসফুলি কানেক্টেড হয়ে যাবে। তারপর হচ্ছে অ্যাপ থেকে মিনিমাইজ করে বের হয়ে টাকা ইনকাম যে অ্যাপটা রয়েছে, যেটাতে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, সেই অ্যাপটা হচ্ছে আপনারা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর চলে আসবেন প্রোমো কোড অপশনে, প্রোমো কোডে গিয়ে আপনারা এখানে চারটা জিরো লিখে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর সাথে সাথে এখানে আপনারা দুই ডলার বোনাস পেয়ে যাবেন। এটা হচ্ছে সবাই নিতে পারবেন। তো এই বোনাসটা কিন্তু কেউ নিতে ভুলবেন না, কেননা এখানে দুই ডলার কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে বোনাস নিতে পারবেন। তারপর হচ্ছে ডেলি চেকিংয়ে কাজ করতে পারবেন। ডেলি চেকিংয়ের এক ক্লিকে এক সেন্ট আপনারা পাবেন, তার জন্য এখান থেকে গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করার পর তারপর হচ্ছে এখানে যে অ্যাডটা পাবেন সেই অ্যাডের উপর হচ্ছে আপনারা একটা ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করার পর আপনাদেরকে গুগল প্লে স্টোরের যে অ্যাপসটার ভিতর নিয়ে আসবে সেই অ্যাপটা হচ্ছে আপনারা এইখান থেকে ইনস্টল করে নেবেন।
তারপর হচ্ছে আপনাদের চেকিংয়ের কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের ব্যালেন্সে এক সেন্ট যোগ হয়ে যাবে, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন। তারপর হচ্ছে এখান থেকে ভিডিও দেখে কুইজের কাজ করে এবং স্পিনের কাজ করে ইনকাম করতে পারবেন। স্পিন করে ইনকাম করার জন্য স্পিনের অপশনে এসে এখান থেকে প্লে গেম যে লেখাটা পাবেন এখান থেকে প্লে গেমে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের সামনে একটা অ্যাডে চলে আসবে। তো এরকম অ্যাডটা আসার পরে একটা কেটে দিয়ে দেখতে পারতেছেন কংগ্রাচুলেশনস you win তিরিশ পয়েন্ট। তারপর হচ্ছে কালেক্টে একটা ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার পর আপনাদের সামনে এগিয়ে এরকম একটা অ্যাড চলে আসবে, যে অ্যাডটা আপনাদেরকে দেখতে হবে। তো একটা দেখার পর হচ্ছে একটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে হচ্ছে আপনাকে বিশ সেকেন্ডের মতো অপেক্ষা করতে বলা হবে। তো আপনার জাস্ট একটা কেটে দেওয়ার পর এখানে হচ্ছে বিশ সেকেন্ড অপেক্ষা করবেন। এভাবে হচ্ছে এখানে আপনাদেরকে এগারোটা স্পিনের কাজ কমপ্লিট করতে হবে। এগারোটা স্পিনের কাজ কমপ্লিট করার পর একটা অ্যাডে ক্লিক করতে হবে। তো যারা কিনা অ্যাপে অনেকদিন যাবৎ কাজ করেন তারা এগুলো ইজিলি করে নিতে পারবেন। তো আপনারা এগিয়ে এভাবে প্লেতে ক্লিক করবেন, এরকমভাবে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা দেখে অ্যাডটা কেটে দিয়ে কালেক্টে ক্লিক করবেন। তো এইভাবে হচ্ছে সবগুলো কাজ এইভাবে কমপ্লিট করে টোটাল এখানে এগারোটা কাজ করবেন। এবং শেষেরটা একটু ব্যতিক্রম আছে যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো জাস্ট আমি ভিডিওটা একটু স্কিপ করে নিচ্ছি, কেননা যদি সমস্ত কিছু দেখাতে চাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো গাইস, যখন এখানে আপনাদের এগারোটা কাজ কমপ্লিট হয়ে যাবে, এখানে দেখতে পারতেছেন এগারোটা কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। যখন আপনাদের কাজ এগারোটা কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপর হচ্ছে গেট বোনাস নামে একটা অপশন পাবেন আপনারা। তো এখান থেকে হচ্ছে আপনারা গেট বোনাসে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার যে গুগলের অ্যাডগুলো পাবেন এখান থেকে একটা অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে যে ইনস্টলটা পাবেন এখানে ইনস্টল লেখাতে ক্লিক করে আপনারা হচ্ছে তাদের অ্যাপটা যে সেটা হচ্ছে আপনাদের মোবাইল ফোনে ইনস্টল করে নেবেন। এ পর্যন্ত হচ্ছে কাজ। আপনি চাইলে পরে অ্যাপটা আনইনস্টল করে দিতে পারেন, সমস্যা নাই। তবে হচ্ছে দশ নাম্বার বা এগারো নাম্বার যে শেষের কাজটা, সেই কাজটাতে অবশ্যই হচ্ছে অ্যাডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে অ্যাপটার ভিতর আপনাদেরকে নিয়ে যাবে সে অ্যাপটা হচ্ছে আপনাদের মোবাইল ফোনে ইনস্টল করতে হবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি যে কিভাবে শেষের কাজটা কমপ্লিট করবেন। তো দেখতে পারতেছেন আমার কিন্তু এই যে অ্যাপটা এটা কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। আপনারা এইভাবে হচ্ছে আপনাদের মোবাইল ফোনে তো এগারো নম্বর কাজের সময় মোবাইল ফোন আপনাদের মোবাইল ফোনে এইভাবে অ্যাপটা ইনস্টল করে নেবেন। ওকে ওকে তো এখান থেকে হচ্ছে এগেইন আমরা অ্যাপের ভিতর ব্যাক চলে আসতেছি। তো এখান থেকে হচ্ছে টাকা ইনকাম অ্যাপের ভিতরে এগেইন ব্যাক চলে আসতেছি। তো এবার এখানে হচ্ছে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমরা ব্যাক চলে আসলাম, এখান থেকেও ব্যাক চলে আসলাম অ্যাপের ভিতরে। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার দুই ডলার দুই সেন্ট হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা স্পিনের কাজগুলো করবেন। দেখতে পারতেছেন তিন ঘন্টা পর এগেইন আমরা কাজটা করতে পারবো। তারপর হচ্ছে ওয়াচ ভিডিওতে এসে হচ্ছে সেম নিয়মে এখানে এগারোটা কাজ একটা করে ওয়াচ অ্যাডে ক্লিক করবেন।
একটা করে অ্যাড আসবে, অ্যাডটা দেখবেন, দেখার পর এখানে এগারোটা কাজ এভাবে কমপ্লিট করার পর একটা অ্যাডে ক্লিক করবেন, ঠিক আছে? একদম সেম নিয়মে কাজগুলো করতে হবে। তো কিভাবে কাজ করবেন, একটা কাজ করে কিন্তু আমি আপনাদেরকে লাইভে দেখাইলাম। ওকে, আশা করি এই কাজগুলো করে নিতে পারবেন। ম্যাথ কুইজের কাজগুলোও সেম, জাস্ট এখানে চার আর এক যোগ করলে কত হয় পাঁচ, এটা বসাইবেন, বসায় সাবমিট করলে একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখে কেটে দিবেন, তারপর কালেক্টে ক্লিক করবেন। কালেক্টে ক্লিক করার পর যে অ্যাডটা আসবে সেটাও দেখে কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখতে পারবেন যে এখানে হচ্ছে টাইম কাউন্ট হচ্ছে, টাইমটা শেষ হলে এখানে হচ্ছে আপনার একটা কাজ যোগ হয়ে যাবে। তো তিনটা কাজের ধরন একই রকম, তো হচ্ছে আমি আর সময় ওয়েস্ট করতেছি না। এখন আমি আপনাদেরকে ডিরেক্ট দেখাতে যাচ্ছি যে কিভাবে আপনারা এখান থেকে বিকাশে পেমেন্ট নেবেন। ওকে, তো এখান থেকে বিকাশে পেমেন্ট নেওয়ার আগে এখান থেকে ইনভাইট অ্যান্ড আর্ন অপশনটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আপনাদের রেফার কোডটা এখানে এরকমভাবে পেয়ে যাবেন। আপনারা প্রত্যেক রেফার জন্য পাঁচ সেন্ট করে এবং হচ্ছে দশ পার্সেন্ট করে কিন্তু এখান থেকে রেফার কমিশন ইনকাম করতে পারেন। ওকে, তো এই হচ্ছে অ্যাপটার ভিতর রেফার ইনকাম। তো পেমেন্ট নেওয়ার জন্য নিচ থেকে ওয়ালেটের যে অপশন পাবেন এখান থেকে ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। তো ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে মিনিমাম উইড্রো হচ্ছে দশ ডলার হলে পেমেন্ট নিতে পারবেন। এখান থেকে পেপাল, বিকাশ, পেটিএম এবং কয়েনবেসের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। সহজ মাধ্যমে বিকাশে টাকা নেওয়ার জন্য বিকাশটা সিলেক্ট করে এখানে আপনার দশ দিবেন, দশ ডলার হয়ে যাওয়ার পর সরি এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিবেন। তো আপনাদের বিকাশ নাম্বারটা দেওয়ার পর এখানে আপনার দশ ডলার দিয়ে নেক্সটে ক্লিক করে উইড্রোটা করে ফেলবেন। সো গাইস, এই ছিল ভিডিওটি। I hope ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা কিনা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।